স্বামীর পয়সা বাঁচিয়ে হেল্পিংহেন্ড ছাড়া যেমন সব কাজ করি, তেমনি ঘরোয়া উপায়ে স্কিন কেয়ার করে নিজের সৌন্দর্য ধরে রাখি। তো আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তোমাদেরও অনেকটা কাজে আসবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তবে মেয়েটার শরীরটা কিন্তু মানে আজকের দিনে মোটামুটি ভালো ছিল, তবে গতকাল রাতে না অনেকটা খারাপ গিয়েছে। এই যে দেখো, ঘুম থেকে উঠে কিন্তু আশিবাসি কাজ সেরে ছেলেটাকে রেডি করে স্কুলের জন্য পাঠালাম। গতকালকে রাতে জানো তো মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, নয়টা সাড়ে নয়টার মধ্যে ঘুম পাড়ালাম। তারপরে না এক ঘন্টা পর দশটার দিকে হঠাৎ করে জানি না কি হলো, বিছানার মধ্যে বমি করলো, তারপরে নিচে বমি করলো। মানে এতটা বমি করেছে ও, আর অনেকটা কান্নাকাটি করছে। জানি না কেন হঠাৎ করে এমন হলো। আর আমি কিন্তু অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম যে কেন এমন করছে। তো দেখলাম বমির সাথে কিন্তু অনেক কফও বের হয়েছে, যেহেতু ওর কাশি তো কফটা কিন্তু বমির সাথে বের হয়েছে। তো দেখো এখন এই যে বালিশের কাবার, বালিশ, তারপরে ওর খেতা, এগুলা কিন্তু মানে বমি করে নোংরা হয়ে গেছে। এখন সবকটা আমি ধুয়ে দিচ্ছি। তো প্রথমে জল দিয়ে আগে বমিটাকে ছাড়িয়ে তারপরে কিন্তু সার্ফের জলে খেতাটা আর বালিশের কাবারটা এখন ভিজিয়ে রাখবো। বাচ্চাদের যদি শরীর অসুস্থ থাকে কতটা যে কষ্ট হয় কি বলবো, তাও এত ছোট বাচ্চা, তো কি আর করব বলো, কিছু করারও নেই। আর এভাবে একটু বমি করেছে ভালোই হয়েছে, কফটা কিন্তু বের হয়ে গেছে অনেকটা। তো দেখো কাপড়গুলি ভিজিয়ে আস্তে আস্তে এখানে দেখি আমার মেয়ে অনেকগুলো কাজ আমার মানে ইয়ে করে রেখেছে, মানে কাজ বাড়িয়ে রেখেছে। দেখো না এই যে জুতোর রেকটা, সব কটা জুতো নিচে ফেলে দিয়েছে। এতটা দুষ্টুমনি করে তোমাদেরকে কি বলবো বন্ধুরা। সারাদিন আমি একদিকে ঘরটা গুছাই, আরেকদিকে কিন্তু ও এলোমেলো করে দেয়। তো এই করে করে কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। এই যে দেখো জুতোর রেকটা এলোমেলো করলো, এখন সবকটা জিনিস নামিয়ে আমি ভালো করে জুতোর রেকটাকে পরিষ্কার করে এখন গুছিয়ে নিলাম। কাজ করতে করতে মেয়েটাকে একটু বকা দিচ্ছিলাম, তো ও এসে দেখলো তো কিভাবে আমাকে ধরলো, মানে একটু আমার সাথে আদর খাচ্ছে যে আমি যাতে বকা না দিই। আচ্ছা যাই হোক চলো। তো দেখো এখন চলে আসলাম ঘরে, টিভির রুমটা আর মেয়েটার রুমটাকে ভালো করে মুছে নেব। প্রথমে ঝাড় দিয়ে দিলাম, এখন ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু বমি করেছে গতকাল রাতে, তো এখন ফিনাইল দিয়ে ভালো করে ঘরটাকে মুছে নিচ্ছি প্রথমেই, পরে রান্নাবাড়াটা করব।
সকালে ঘুম থেকে উঠলে জানো তো বন্ধুরা, মানে খুব ব্যস্ততার মধ্যে কিন্তু সারাটা দিন কাটে, একটু সময়ও রেস্টের জন্য পাই না। তো এখন বলবে যে হয়তো আমি মিথ্যা কথা বলছি বা কেন এ কথা বলছি। এ যে দেখো সকালে উঠেছি, ছেলের জন্য রান্না করলাম, ওকে খাইয়ে স্কুলে পাঠালাম, তারপরে তো এই যে সংসারের সারাদিনের কাজকর্ম যেটা না করলে নাই হয়। তার মধ্যে আবার মেয়েটা অসুস্থ, আর বাচ্চারা অসুস্থ থাকলে দেখবে কাজের মানে চাপ কিন্তু আরও ডাবল বেড়ে যায়, খেতে চায় না, খাওয়ালে বমি করে দেয়, মানে কতবার যে খাওয়াতে হয় তারপরেও বমি করে দেয়, তারপরে খেতে চায় না, মানে অনেকটা কাজ কিন্তু আমার আলাদা করেই করতে হয়। এমনিতে কিন্তু মেয়েটা যদি সুস্থ থাকে বেশি একটা যন্ত্রণা করে না, বারান্দাতেই খেলা করে আমি কাজ করে নিতে পারি। আচ্ছা যাই হোক, তো দেখো এদিকে ওই দুই রুম কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন এদিকে এই যে এই সামনের রুমের বিছানাটা টান টান করে বেড কাভারটা পেতে নিলাম। তারপরে দেখো এই যে বইয়ের টেবিলটার অবস্থাটা দেখলে তো কি করে রেখেছে, এ মানে আমার ছেলেটা না বইয়ের টেবিল একদমই গুছাতে চায় না। তো টেবিলটাকে এখন একটু সামনের দিকে আনলাম। আর এখন কিন্তু বইয়ের টেবিলটাকে আমি সুকেসের সামনে নিয়ে রাখি, তাহলে সুকেসের আয়নাগুলো না মেয়েটা খুলতে পারে না, না হলে প্রতিদিন আয়নাগুলি খুলে কাপড় বের করে নেয়, তার জন্য কিন্তু এই বুদ্ধিটা করলাম। টেবিলটা যেহেতু সরালাম, দেখলাম জানালার মধ্যে এতটা ধুলো পড়েছে, তো জানালাটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করলাম। তারপরে এই যে দেখো সুকেসের উপরের জায়গাটা পরিষ্কার করছি। এখানে জানো তো বাবাইয়ের পাপার একটা ছবি ছিল, অনেক বছর হয়ে গেছে ফটোটা, ও যখন চাকরি পেয়েছিল তখনের কিন্তু ছবি। তো জানি না কেন পোকা ধরেছে, পোকা এত মানে ছবিটাকে নষ্ট করেছে, অনেকটা ধুলো ধুলো পড়ছে। তো এই শোকেসের উপরের জায়গাটা কিন্তু অনেকটা নোংরা হয়ে গিয়েছিল, এখন আমি পরিষ্কার করে নিলাম। তারপরে শোকেসটাকেও ভালো করে মুছে নিলাম। মেয়েকে কিন্তু বারান্দাতে রাখলাম, ও দেখো আমাকে একটু পরপর ডাকাডাকি করছে, তো ওর সাথেও কথা বলছি আর এদিকে কিন্তু ঘরের কাজগুলিও করছি। আলনাটা মোছা হয় না, অনেকটা দিন হয়ে গেছে আর এত ধুলো পড়েছে আলনার দিকে তাকানো যাচ্ছে না। আজকে সকালবেলা হঠাৎ করে দেখছি আলনা একদম সাদা সাদা হয়ে আছে, তো ভাবলাম না আজকে না মুছলে নাই হবে। তো দেখো এখানে সামনের রুমটা ঝাড় দিয়ে দেখো কতগুলা নোংরা বার করেছি। প্রতিদিন যে এত নোংরা কোথায় থেকে বের হয় বুঝতে পারি না। তো খাটের নিচ থেকে তো প্রতিদিন নোংরা বের হয়, তারপরে তো মেয়েটা এটা ওটা কাগজ ছিঁড়ে ফেলে, তো এ করে করে কিন্তু প্রতিদিন এতগুলা করে নোংরা বের হয়। কাজ করতে করতে চলো বন্ধুরা আমি কিছু তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা আমার কাজটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার কাজ দেখতে দেখতে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো, আর কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবে না যে কেমন লাগলো তোমাদের কাছে।
জ্যোতিকা চক্রবর্তী আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদিভাই, আমার নাম নিও। তো দিদিভাই আমিও ভালো আছি। তো এই যে তোমার নামটা নিয়ে নিলাম, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। পিঙ্কি দিদিভাই আমাকে লিখেছ, গ্যাসের চুলা আমিও এভাবে পরিষ্কার করি, আমি খাটের মধ্যে পাতি দই, তুমি চালের ড্রামে রাখো, খুব ভালো লাগলো। হ্যাঁ গো দিদিভাই, চালের ড্রামে দইটা মানে দইটা পেতে চালের ড্রামে রেখো, দেখবে অনেকটা চাক্কা হয়ে কিন্তু দইটা বসে যায়। তারপরে যখন ফ্রিজে রাখবে না, দেখবে এত সুন্দর হয় কি বলবো। আর ওই দিন যে আমি দইটা দেখিয়েছি তোমাদের সাথে, সেটা কিন্তু আমি ফ্রিজেও রাখতে পারিনি। সকাল সকাল যেহেতু বাবাইয়ের পাপা চলে যাবে, ওকে দিয়ে দিলাম, তার জন্য কিন্তু ফ্রিজে রাখতে পারিনি। তবে যখন ফ্রিজে রেখেছি তখন তো আরও বেশি করে কিন্তু ভালো করে দইটা বসে গেছে, খুব সুন্দর হয়েছিল। মাম্পি দাস আইডি থেকে বোন আমাকে লিখেছে, হাই দিদিভাই, আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে। তো এভাবে আমার পাশে থেকো বোন, কারণ তোমাদের সাপোর্ট না থাকলে আর পাশে না থাকলে কিন্তু আমি কিছুতেই এগোতে পারবো না। কবিতা দেববর্মা আইডি থেকে দিদিভাই আমাকে লিখেছে, তোমার দাদা কোথায় থাকে গো দিদিভাই একটু বলো। তো আমার দাদা মানে আমার ভাসুরের কথাই নিশ্চয়ই বলছো। তো আমার দাদা কিন্তু মানে বক্সনগরে থাকে, বিশালগড়ে গিয়ে কিন্তু বক্সনগরে যেতে হয়, তুমি অবশ্যই চিনবে, তুমি যেহেতু ওইদিকেই বাড়ি তোমার, তো দাদার বাড়ি কিন্তু ওইদিকেই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলা কাজ দেখো সেরে নিয়েছি। ঘর মোছা কমপ্লিট, তারপরে এই যে কাপড় ধুয়ে দিলাম, কতগুলা কাপড় ধুয়েছি দেখলে তো। তো কাপড় ধুলাম, এখন এই যে সাপ্লাই জলটা এসেছে, ভাবছি বাইরের জায়গাটা সিঁড়ি তারপরে বাথরুমের সামনের জায়গাটা ভালো করে ধুয়ে দিই। তো যেহেতু রৌদ্র উঠে প্রচণ্ড, ধুয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। সমস্ত কাজ বাজ শেষ হলো, এখন চলে যাব ঘরে। অনেকক্ষণ সময় হচ্ছে মেয়েটাকে একটু আদর করতে পারছি না, তো ঘরে গিয়ে মাত্র কিন্তু আগে মেয়েটাকে কোলে নিয়ে কিছুক্ষণ সময় আদর করব। আর ঘরের মধ্যে একটা গুড ডে বিস্কিট ছিল, তো বিস্কিটটা খাচ্ছি আর ওকে আদর করছি। অনেকটা খিদাও পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে অনেকটা কাজের চাপ ছিল তাই আর কি।
তো বন্ধুরা, অনেকগুলা কাজ সেরে নিলাম, এখন একটা ডিমের অমলেট বানাবো। এত খিদা পেয়েছে, অনেকটা খিদা পেয়ে গেছে, অনেকগুলা কাজও সেরে নিলাম। এখন ভাত খাবো একটু, তারপরে দুপুরে রান্না করব। তো এদিকে মেয়েটার জন্য কিন্তু সবজি সিদ্ধ করে রাখলাম, সোমবার দেব। এর আগে আমার জন্য একটু ডিমের অমলেট বানিয়ে নিই।
আজকে জানো তো প্রচণ্ড রৌদ্র উঠেছে আর এত গরম, গরমের কথা বলে তো একদমই লাভ নেই। তার উপর কারেন্ট থাকে না, কারেন্টের এত যে ডিস্টার্ব আমাদের এখানে কি বলবো। কালকেও সারাদিন কারেন্ট ছিল না, এত কারেন্টের ডিস্টার্ব।
তাড়াতাড়ি কাজ করতে গেলে যে কাজের দেরি হয় এটা আজকে বুঝলাম। দেখো না, ডিমের অমলেটটা তাড়াতাড়ি করে করতে গিয়ে এত বাজে হয়েছে, এত ভালো মানে খারাপভাবে ডিমের অমলেটটা হয়েছে কি বলবো। তো আচ্ছা যাই হোক, খেয়ে নেব। ক্ষুধার পেটে দেখবে হুদা ভাতটাও কিন্তু চলে যায়। মানে এটা আমাদের গ্রামের ভাষা, মানে যখন পেটে ক্ষুধা থাকবে না তখন কিন্তু খালি ভাতটা আমরা খেয়ে নিতে পারি।
ভাত বেড়ে নিয়েছি, সকালের খাবারটা খেয়ে নেব। আর জানো তো আজকে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে আমি সকালে কিন্তু আজকে ভাত রান্না করে নিলাম, ছেলেটা খেয়ে স্কুলে গেল। আর পাঁচ মিশালি ডাল রান্না করেছি, তো ডিমের অমলেট করলাম, তো ও খেয়ে স্কুলে গেল। মেয়েটার জন্য সবজি সিদ্ধ করলাম, সোমবার দেব। তো এখন সকালে একটু ভাত খাবো, তারপরে রান্নাটা বসাবো। অনেকগুলা কাজ সেরে নিয়েছি আজকে, কিন্তু বেডরুমের কাজ, বাইরের কাজ, সব কাজ সেরে নিলাম। এখন শুধু রান্নার কাজটা বাকি। হ্যাঁ, একটা কথা বলার তো হয়নি তোমাদের এখনো। আসলে মেয়েটার এক শরীরটা এখন একটু সুস্থ হয়েছে, মোটামুটি ভালো আছে, একটু পরিমাণে কাশি আছে মাত্র। তো ওই যে বাবার আশ্রম থেকে মানে ঝেড়ে আনলাম ওকে, তো বাবা বলেছিল আবার যদি জ্বর আসে নিয়ে যাওয়ার জন্য। তবে সত্যি ঠাকুরের অশেষ কৃপায়, মানে ঠাকুরের একটা আশীর্বাদ আছে বলতে পারো। তো মেয়েটার কিন্তু আর জ্বর আসেনি ওই দিন রাত থেকে, তো এখন মোটামুটি সুস্থ।
আমরা অনেকেই আছি বন্ধুরা যে ঝাড়া ফোড়া এগুলা কিন্তু বিশ্বাস করি না, তবে আমি বিশ্বাস করি। আমার হাজব্যান্ড কিন্তু বেশি একটা বিশ্বাস করতে চায় না, তো আমি কিন্তু সবসময় বিশ্বাস করি এই জিনিসটা। তো দেখো মেয়েটাকে কালকে বিশ্বাস করে যেহেতু ঝাড়িয়ে এনেছি বাবার কাছ থেকে, কালকে নয় শনিবারে, তো তারপরে কিন্তু মেয়েটার আর জ্বর আসেনি, শুধু কাশিটাই ছিল। তো সব কিছু কিন্তু ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের কৃপাতে কিন্তু সব কিছু সম্ভব হয়েছে, মানে ভালো হয়েছে মেয়েটা। তো বাবা কিন্তু আমাকে বারবার বলেছেন যদি দ্বিতীয়বার জ্বর আসে নিয়ে যাওয়ার জন্য, তাহলে একটা তাবিজ দেবে। তো দ্বিতীয়বার আর আসলোই না, যেদিন থেকে বাবা ঝাড়িয়ে দিল সেদিন রাত থেকে কিন্তু আর জ্বরে আসলো না। রান্নাবান্না শেষ করে এখন বসে গেলাম একটু নিজের যত্ন করতে। তো এমনিতে কিন্তু আমি পার্লার বলো বা কিছু অন্য রকমের ক্রিম বলো আমি কিছুই চিনি না, তার জন্য আর কিভাবে সাজবো কিছুই বুঝতে পারছি না। তো জানো তো বন্ধুরা, আমি একজন দিদিভাইকে দেখতাম এভাবে টক দই মানে মুখে, চুলে, তারপরে হাতে, গলাতে লাগাতো। তো আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যে দিদিভাই তুমি তুমি কেন এভাবে লাগাও? তো দিদিভাই বলেছিল যে এভাবে লাগালে নাকি আমাদের গায়ে যে ময়লাটা পড়ে কালো কালো করে, এটা নাকি উঠে যায়।
দইটা কিন্তু টক দই হতে হবে, আর আমি তো ঘরে দই পেতেছিলাম, তোমরা দেখেছো এ, তার জন্য কিন্তু ঘরে অনেকটা দই ছিল। তো ভাবলাম আজকে দিদিভাইয়ের কথা শুনে এটা দিয়ে দেখি। আমি কিন্তু কোনো দিন দিইনি বন্ধুরা, আজকে প্রথম দিচ্ছি। তবে হ্যাঁ, মাঝে মধ্যে মুখে মানে দই দিয়েছিলাম, তবে আজকে প্রথম এত বেশি করে দই মাখালাম। তোমরা একটু পরে রেজাল্ট দেখতে পারবে যে দইটা মাখার পরে আমার স্কিনটা কেমন হলো। খুব সুন্দর হয়েছে সত্যি। আর আমার চুলটা যেহেতু কুকড়ানো ছিল, চুলও আমাকে বলেছে দিদিভাই দেওয়ার জন্য দইটা, তবে চুলে দিয়েছি, তবে চুলের ভালো একটা রেজাল্ট পাইনি। তখন দিদিভাই বলল যে অনেক দিন নাকি দিতে লাগবে, তাহলে একটা ভালো রেজাল্ট দিবে। আচ্ছা যাই হোক, অনেক দিন দিতে পারবো কিনা তো জানি না, তবে আজকে দিলাম। ঘন্টাখানেক রাখার পরে দেখো স্নান করে আসলাম। আর আজকে আমার মুখের গ্লোটা দেখো কতটা চকচকে করছে, অনেকটা কিন্তু সৌন্দর্য বেড়ে গেছে। দেখো মুখটা একদম চকচক করছে, মানে মুখে কিন্তু অনেক সময় আমাদের নোংরা পড়ে কালো কালো, তো এগুলা কিন্তু মানে যেতে চায় না। এভাবে টক দইটা মাখালে নাকি মুখের ময়লাটা কেটে দেয়। আর চুলটা দেখো আঁচড়ে নিচ্ছি, ভিজা চুল। তো আমার চুলটা যেহেতু কুকড়ানো, এটা কুকড়ানোই থাকবে আশা করি, যতদিন না হয় স্ট্রেট করি অতদিন কিন্তু কুকড়ানোই থাকবে। তবে একটুখানি সিল্কি হয়েছে, বেশি হয়নি। আর আমি কিন্তু বেশি দইও দিলাম না, একটু মাত্রই দিয়েছিলাম মাথার মধ্যে, দই ছিল না আর ঘরে। আজকে টাইটেলটা আমি এমন কেন লিখলাম সেটা বলি তোমাদের সাথে, যে স্বামীর পয়সা বাঁচিয়ে হেল্পিংহেন্ড ছাড়া যেমন সব কাজ করি, তেমনি ঘরোয়া উপায়ে স্কিন কেয়ার করে নিজের সৌন্দর্য ধরে রাখি। আমি কিন্তু সারাদিন প্রচুর কাজ করি, তারপরেও কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নিই না, কারণ আমার সংসারের কাজগুলি আমি একা করতেই পছন্দ করি আর খুব ভালোবেসে করি। তারপরে হলো ঘরোয়া উপায়ে স্কিন কেয়ার। তো এখন কিন্তু মানে ঘরে আমি দই বসিয়েছি, ঘরের দই দিয়ে কিন্তু আমি একটু সাজুগুজু করলাম, মানে নিজের সৌন্দর্যটাকে একটু ধরে রাখলাম আর কি। তো দেখো অনেকটা টাকা পয়সা কিন্তু বেঁচে গেল। পার্লারে যদি যেতাম বা ক্রিম আনতাম তাহলে কিন্তু অনেকটা টাকা লাগতো, তো যেটা আমি একদমই বিনা পয়সাতে ঘরে বসে কিন্তু করে নিলাম। কথা বলতে বলতে দুপুরের খাবার খেতেও দেখো এদিকে আমি বসে গেলাম।
এখানে দেখো ভাত বসিয়ে দিলাম, আর সন্ধ্যাবাতি কিন্তু ছেলে দিয়ে দিল। তো সরি, এখানে ভাত নয়, দুধ বসালাম জালে। আর এদিকে দেখো ভাত বসালাম, ভাতের সাথে একটা আলু সিদ্ধ দিলাম আমার জন্য, কারণ ছেলেটার জন্য আছে ডাল আর নিরামিষ তরকারি আছে, আর আমি আলু সিদ্ধ ভাত খেয়ে নেব। আর এখানে দেখো ওটস বানালাম, এখন একদম গরম, ঠান্ডা হলে খাবে, বানিয়ে রেখেছি।
তো ওটা ঠান্ডা হলে খাবে। তো আজকের রান্না বাড়া এতটুকুই, আলু সিদ্ধ ভাত, আর দুপুরের তো কিছু আছে অল্প অল্প হয়ে যাবে, ডালও আছে, তো এতটুকু।
ছেলে এদিকে পড়াত বসলো, আর মেয়েটা দেখো চেয়ারের মধ্যে বসে আছে, কত ভদ্র হয়ে আছে দেখেছো তো চেয়ারে বসে। অতটা কিন্তু একদমই ভদ্র নয়, একটু পরে দুষ্টুমনি শুরু করে দেবে। একটু বকা দিয়েছিলাম তার জন্য চেয়ারে বসে আছে। আর এদিকে দেখো কতগুলা কাপড় মানে ভাঁজ করা হয়নি, তুলে রেখেছিলাম, তো এখন সবকটা কাপড় আমি ভাঁজ করে নিচ্ছি। এদিকে ছেলেকে পড়াচ্ছি, আর ঘরের টুকিটাকি কাজগুলো কিন্তু আমি সেরে নিচ্ছি। চুলের রেজাল্টটা কিন্তু বেশি একটা ভালো পাইনি বন্ধুরা, তবে মুখের গ্লোটা কিন্তু অনেকটা আমার বেড়ে গেছে।
ছয়টা বেজে গেছে, আর জানো তো আকাশে প্রচণ্ড ডাকছে, মনে হয় আজকে বৃষ্টি আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। যেহেতু এখন ভাইরাল ফিভার ঘরে ঘরে কিন্তু জ্বর হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের, বাচ্চাদেরকে কিন্তু একদম সাবধানে রেখো। তো আমার মেয়েটা তো এখন ঠাকুরের আশীর্বাদে একটু কমেছে, অনেকটা দিন কষ্ট পেল, এক সপ্তাহের উপরে কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।